ওই সূর্যটার কত আলো জানো? ওই সূর্যটার এত পরিমাণে পাওয়ার, এত পরিমাণে পাওয়ার। আমি আয়েশা, আমার নবী যখন আমার ঘরের ভিতরে আগমন করেন, আমি আয়েশা সূর্যের ছিদ্র দিয়া সুতা পর্যন্ত ঢুকাইতে পারতাম। পাহিলে নিরালাই গো নবী, পাহিলে নিরালাই, বলেন পাহিলে নিরালাই গো নবী, পাহিলে নিরালাই। আরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাহিলে নিরালাই গো নবী, পাহিলে নিরালাই, বলেন পাহিলে নিরালাই গো নবী, পাহিলে নিরালাই। ও নবী আমার, আপনাকে আমি আল্লাহ গোটা দুনিয়ার জন্য আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন, আর আপনাকে আমি আল্লাহ গোটা দুনিয়ার জন্য। আপনি নবীকে এত সম্মান, এত ইজ্জত, এত মায়া, এত সম্মান কইরা আমি আল্লাহ আপনি নবীকে আল্লাহ তাআলা বানায়া দিলেন রাহমাতুল লিল আলামিন। এ বন্ধুরে, ও মুসলমান, এ ভাই আমার, খেয়াল করবেন, আপনার আমার বানানো কথা নয়। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি যতটুকু এরিয়ার জন্য রব, আমি যতটুকু এরিয়ার জন্য রব্বুল আলামিন, আমার রুবুবিয়াতের যতটুকু সীমানা আমি আল্লাহ তাআলা জানা দিলাম, আপনি নবী ও ততটুকু এরিয়ার জন্য রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন নবী, রাহমাতুল্লিল আলামিন নবী। কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। এ বন্ধু, আমার আল্লাহ আমার নবীকে যেই সম্মান দিয়েছেন, এমন সম্মান কাউকেই দেন নাই। এ বন্ধুরে, এ মুসলমান ভাইরা আমার, খেয়াল করবেন আপনার।